সালাম দিলে নেকিও হয়। কত নেকী হয় বলেন তো? যে সালাম দেয় তার কয় নেকী, আর যে উত্তর দেয়, মাশাআল্লাহ, উত্তর কিন্তু সুন্দর। যে সালাম দেয় সে ৯০ নেকী পায়, আর যে উত্তর দেয় সে ১০ নেকী পায়। এই কথাটা আজকে থেকে ভুলে যান, আজকে থেকে এটা ভুলে যান, কারণ এইটা মৌখিক হাদিস, বাস্তবে দলিল ভিত্তিক কোনো হাদিস এই কথা নাই যে সালাম দিলে ৯০ নেকী, উত্তর দিলে ১০ নেকী, এ কথা নাই। আছে কি দেখেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, ইযা জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে আসলেন। ফাকালা আসসালামু আলাইকুম, ওই ব্যক্তি বললেন আসসালামু আলাইকুম। রদ্দুস সালাম, তার সালামের উত্তর দেওয়া হলো। সুম্মা জালাসা, সে বসে গেল। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশার, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি ১০ নেকি পাইছো। কয় নেকি? মনে রাখবেন কিন্তু, সামনে হাদিস এসেছে, মনে রাখবেন। কয় নেকি? ১০ নেকি। সুম্মা জাআ রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখার, অতঃপর আরেকজন লোক আসছে। ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রদ্দুস সালাম সুম্মা জালাস, সালামের উত্তর দেওয়া হলো, অতঃপর সেও বসে গেল। ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি ২০ নেকি পেয়েছো। কত? ২০ নেকি। সুম্মা জাআ রাজুলুন আখার, আরেক ব্যক্তি আসছে। ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সে এসে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রদ্দুস সালাম সুম্মা জালাস ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সালামের উত্তর দেওয়া হলো, সে বসে গেল। এতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসুন, তুমি ৩০ নেকি পেয়েছো। কত নেকি? যে শুধু আসসালামু আলাইকুম বলল সে পাইল ১০ নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যে বলল সে পাইল ২০ নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু যে ব্যক্তি বলল সে পাইল ৩০ নেকি। ৯০ কোথায়? এইটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না। সালাম দিলে ৯০ নেকি, এটা ভুল কথা। বরং সালাম যত সুন্দর হবে নেকির বৃদ্ধি তত বাড়তে থাকবে। এজন্য আমরা সালাম দিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে থাকবে তো ইনশাআল্লাহ?